মিছিলে দেখেছিলাম একটি মুখ গোষ্ঠীবদ্ধ একটি শালিত হ আকাশের দিকে নিক্ষিপ্ত বিশ্বস্ত কয়েকটি কেশাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান ময়দানে মিশে গেলেও ঝঞ্ঝা ক্ষুব্ধ জনসমুদ্রে এচড়ায় ফসফরাসের মতো জল জল করতে থাকল মিছিলের সেই মুখ সভা ভেঙে গেল ছত্রাকারে ছড়িয়ে পড়লো ভিড় আর বাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ আজও দুবেলা পথে ভিড় দেখলেই দাঁড়াই যদি কোথাও খুঁজে পাই সেই মিছিলের মুখ কারো বাঁশির মতো নাক ভালো লাগে কারো হরিণের মতো চাহনি নেশা ধরায় কিন্তু হাত তাদের নামানো মাটির দিকে ঝঞ্ঝাক্ষুব্ধ সমুদ্রে জ্বলে ওঠে তাদের দৃপ্ত মুখ অসফরসের মতো আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন মিছিলের একটি মুখ অন্য সব মুখ যখন দুর্মূল্য প্রসাধনের প্রতিযোগিতায় কুৎসিত বিকৃতিকে চাপার চেষ্টা করে পচা সবের দুর্গন্ধ ঢাকার জন্য গায়ে সুগন্ধি ঢালে তখন অপ্রতিদ্বন্দ্বী সেই মুখ নিষ্কশিত তরবারির মতো জেগে ওঠে আমাকে জাগায় অন্ধকারে হাতে হাত তাই দিই আমি নিষিদ্ধ এক ইস্তাহা জড়া জীর্ণের ভিদ ধসিয়ে দিকে ডাকে দি। যাতে উদ্বেলিত মিছিল একটি মুখ দেহ পায় আর সমস্ত পৃথিবীর মুক্ত ভালোবাসা দুটি হৃদয়ের সেতু পথে পারাপার করতে পারে